বাসায় কেউ নাই, কইয়া আইতে পারি না।
নাফ, নাওয়াফ, আমরা খাবার শেয়ার করি কিভাবে? সালমানকে একটু খাবার দাও তো, তোমার পপকর্ন একটু সালমানের সাথে শেয়ার করো। নাওয়াফ, Share করো, একটু দাও।
No.
নাওয়াফ দাও, সালমানকে দাও, একটু দাও।
No.
নাওয়াফ শেয়ার করো, দাও। অবনী আপুকে দাও,
No. No.
অবনী আপুকে দাও, অবনী আপুকে দাও। নাওয়াফ আমার দিকে তাকাও, তুমি অবনী আপুকে একটু পপকর্ন দাও, শেয়ার করি আমরা, দাও, শেয়ার করো, শেয়ার করো। নাওয়াফ, নাওয়াফ তো শেয়ারিং শিখেছে। Thank you Nawaf, Nawaf share করেছে, thanks. Nawaf, তুমি কি একটুখানি সালমানের সাথে শেয়ার করবে? একটু সালমানকে দাও দেখি এবারে। হ্যাঁ, একটু শেয়ার করো তুমি, দাও। নাওয়াফ একটু দিবে নাকি আজকে?